বারান্দায় এরকম রোদ নাই, তারপরেও বারান্দায় এসে দাঁড়াইছি, কারণ আমার মনে হইতেছে যে রুমের যে টেম্পারেচার তার চাইতে বাইরের টেম্পারেচারটা একটু বেশি হাই, কারণ রোদ উঠে গেছে। আর এত ভালো লাগতেছে, একটা হালকা হালকা বাতাস আসতেছে। যখন ওই যে বসন্ত শুরু হয় না, তখন যেরকম বাতাস আসে ওই রকম টাইপের বাতাস আসতেছে। মনে হইতেছে না যে আজকে শীতকাল। সো আজকের ওয়েদারটা আসলে খুবই সুন্দর, সানি ডে।
আমি জেনুইনলি আর্লি রাইজার না, এই কারণে সকালবেলায় আমি যদি একটু দেরি করে ঘুম থেকে উঠতে পারি, এটা আমার জন্য অনেক সুখের। আমার খুবই খুবই ভালো লাগে সকালবেলায় ঘুমাইতে। আজকে যেহেতু সকালবেলায় একটু দেরি করে ঘুম থেকে উঠতে পারছি, এই কারণে আমার মনটা সকালে খুবই ফুরফুরা ছিল। সো আমি সকালের নাস্তায় তৈরি করেছি খিচুড়ি, তার সাথে ছিল বেগুন ভাজি, ডিম ভাজি আর আলু ভাজি। এরপরে নিয়ে নিলাম এক কাপ গরম গরম চা। এদিকে আমি বই পড়তে পড়তে একদমই বইয়ের মধ্যে হারাই গেছিলাম। তখন অন্তু বলতেছে দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেছে। দেন ও বললো যে ও লাঞ্চে কিছুই খাবে না, শুধু সবজি সিদ্ধ খাবে। তো ওর জন্য বিভিন্ন ধরনের সবজি সিদ্ধ করছি। আর সবজি সিদ্ধ করার পরে যে জলটা ছিল এটা আমি ফেলে দিইনি, এটা দিয়ে আমি একটা ক্লিয়ার স্যুপ বানিয়ে ফেলছি। এটা খাইতে অনেক মজা হয়েছিল। তো সবজিগুলো আমি হালকা লবণ দিয়ে সিদ্ধ করছি, এরপরে জাস্ট উপরে একটু গোলমরিচ ছিটিয়ে দিছি, একটা ডিম সিদ্ধ দিছি, আর এই যে সবজির স্যুপটা দিছি।
আমাদের বাসায় তো কোনো হেল্পিং হ্যান্ড নাই, সো সব কাজ আমাদের দুজনকে করতে হয়। আজকে আমি অনেক কাজ করছি, আর কাজ টাজ করার পরে স্নান করছি সন্ধ্যার দিকে। এরপরে আমার এত খারাপ লাগতেছে, কেমন জানি মানে খুবই ভমিটিং ভমিটিং লাগতেছে, মাথা টাথা কেমন ব্যথা ব্যথা করতেছে। তো রাতের রান্না আমার বর করছে। চিংড়ি ভুনা রান্না করছো? ওয়াও, আমাকে একটা খাওয়াই দাও না। যাও, মজা হয়েছে।
রাতের রান্না পুরোটাই ও করছে। এখানে রুই মাছের তরকারি রান্না করছে টমেটো দিয়ে, এটা খেতে খুবই খুবই মজা হয়েছিল। আর চিংড়ি মাছ ভুনাটা তো জাস্ট অসাধারণ হয়েছে। মাছের সাথে ছিল এখানে সবজি সিদ্ধ, বাঁধাকপি আর মিষ্টি আলু। আর আজকে সবজি সিদ্ধ আমি খাইছি টমেটো ভর্তা দিয়ে, and it was so yummy.